নমস্কার বন্ধুরা, Bengali easy food two point জিরোতে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো soybean bata. সোয়াবিনের অনেক রকম আইটেম খেয়েছেন, বাটাটা একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন, সোয়াবিনটাকে নিয়ে নিয়েছি। এই সোয়াবিন বাটাটা রান্না করতে যা যা লাগে সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, সর্ষের তেল, পেঁয়াজ কুচানো, আদা কুচানো, রসুন কুচানো, লঙ্কা কুচানো, আর এই যে ধনে পাতা, আমাদের এখানে এটা বিলিতি ধনে পাতা বলে, অনেকেরই বাড়িতে থাকে। আর নিয়েছি নুন, হলুদ গুঁড়ো, চিনি আর কালো জিরে। গ্যাসটা জ্বালালাম, এবার কড়াটা বসিয়ে দেব। সোয়াবিনটাকে প্রথমেই সিদ্ধ করে নেব, তার জন্য পরিমাণ মতো জল দেব, যতটা লাগবে জল সোয়াবিনের পরিমাণ অনুযায়ী। সোয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি, দেখুন। এরপরে চাপা দিয়ে দেব ভালো করে সিদ্ধ করার জন্য। চাপাটা খুললাম, সিদ্ধটা আমার হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। দেখুন, সোয়াবিনগুলো ভালো করে চিপে জলটাকে পুরো বার করে দিয়েছি। কড়াটা বসিয়েছি, এরপরে তেল দেব। তেলটাকে ভালো করে গরম করব। তেলটা গরম আমার হয়ে গেছে।
এরপরে কালো জিরে ফোড়ন দেব। কালো জিরেটাকে ভালো করে হাতে ডলে নেব। ডলে নিলে একটু একটু করে ভেঙে যায়, তো গন্ধটা খুব সুন্দর হয়। এরপরে পেঁয়াজ কুচানো দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা যত সুন্দর হয় রান্নার টেস্টও ভালো হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি রসুন কুচানোটা দিয়ে দিচ্ছি। আদা কুচানোটা দিয়ে দিচ্ছি। লঙ্কা কুচানোটা দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি স্বাদ মতো, আপনারা যেরকম খাবেন সেরম দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর অল্প চিনি দেব। চিনিটা দিলে নুনের স্বাদটা খুব সুন্দর হয়। যে কোনো রান্নায় একটু চিনি দিলে স্বাদটা সুন্দর হয়। এরপর সব মশলাগুলোকে ভালো করে মিক্সড করে নেব। মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর সোয়াবিনগুলোকে দিয়ে দেব। দেখুন সোয়াবিনগুলো একদম চিপে জল বার করে নিয়েছি। সোয়াবিনটাকে ভালো করে মশলার সাথে কষাবো। সোয়াবিনের একটা গন্ধ থাকে যেটা খুব একটা ভালো লাগে না, তাই মশলার সাথে খুব ভালোভাবে সোয়াবিনটাকে কষিয়ে নেব।
একটু চাপা দিয়ে দেব। ঢাকনাটা খুললাম। এরপর ওই ধনে পাতাটাকে দিয়ে দেব। ভালো করে হাতেই কুচি কুচি করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এই ধনে পাতাটা দিলে সোয়াবিনের গন্ধটা একদম থাকে না, খুব সুন্দর একটা গন্ধ হয়। ধনে পাতার সাথে ভালো করে সোয়াবিনটাকে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপরে আমি সোয়াবিনটাকে সুন্দর করে বেটে নেব। আমি মিক্সিতেই বাটবো, আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। শিলে বাটলে সোয়াবিনগুলোকে একটু কুচিয়ে নেবেন, নাহলে স্লিপ কেটে কেটে সরে যাবে। হাফ হাফ করে নেব, যেহেতু পরিমাণে একটু বেশি আছে তো। আমি বেটে নেব মিক্সিতে। বাটা আমার হয়ে গেছে, কড়াটা আবার বসিয়েছি। একটু তেল দিলাম, তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এরপর কালো জিরে আরেকটুখানি হাতে নিয়ে ভালো করে ডলে দিয়ে দেব। সয়াবিন বাটাটাকে আবার দিয়ে দিচ্ছি। soybean bata পরে তেলে না দিলেও হয়, আমি একটু দিয়ে নিচ্ছি। কালো জিরের ফোড়ন দিয়ে আর একবার একটু দিলে গন্ধটা খুব সুন্দর হয়, ভাজা ভাজা গন্ধ একটা হয় আলাদা।
ফোড়নের সাথে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি তুলে নেব, যেহেতু হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানতে চাইলে অথবা আমাকে কিছু জানাতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.